প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Probashi Bangla TV-তে আমি আসাদ আহমেদ আছি। আজকে ভারত বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতি শুরু হয়েছে, এই ক্ষেত্রে কোন দেশে বেশি ক্ষতিজনক আর কোন দেশে বেশি লাভজনক, আজকে ভারতীয় টিভি চ্যানেল সেগুলো নিউজ প্রচার করতেছে, আমরা সবাই দেখব। চলুন আমাদের স্টুডিওর মাধ্যমে।
বাংলাদেশি আসে বলে সব বিজনেস ভালো চলে। এখন শুনছি, আমার ঠিক পারফেক্ট জানি না, শুনছি ভিসা বন্ধ আছে, তো তার কারণে বাংলাদেশি ঠিক আসতে পারছে না।
দেয়ালে পিঠ থেকে গেছে, কারণ প্রায় 3 মাস ধরে একই রকমের অবস্থা। বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ততা আছে, আমরা খুব বেশি করে সাফার।
সেক্ষেত্রে ভারত যতটুকু ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারতের ব্যবসাগুলো, তেমনই বাংলাদেশের মানুষও চিকিৎসা ক্ষেত্রে অনেক ভোগান্তির শিকার হচ্ছে।
তো 500 1000 হয়ে যেত, এখন 200-300 টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে। ওই মোদি সরকার কি পাস বন্ধ করে দিল, ভিসা বন্ধ করে দিল, সেই জন্য আমরা চাই ওদের পাস দিন, ভিসা দিন, তো ওরা আসবে, তো আমরা খেতে পারবো।